একটু বৃষ্টি পড়লে গাছপালাগুলো সতেজ হয়ে ওঠে। দেখেন এই মাত্র একটু বৃষ্টি পড়ছে, মানে টানা 1-2 দিন আপনার বৃষ্টি হবে না, তারপর হচ্ছে মাঝখানে জাস্ট এখন হচ্ছে আপনার প্রায় 20 মিনিটও হয়নি মনে হয় বৃষ্টি পড়ছিল আর কি। পুরা পড়ে আবার সব কিছু একটু একটু কি আপনার ভেজা ভেজা টাইপের, আপনার ঘোলাটে ঘোলাটে, ঘোলাটে না মানে একটু এই ওয়েদারটা আসলে ভালোই। মূল কথা হচ্ছে মানে গাছপালা একটু মানে কি পানি পায় আর কি, সতেজ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে একেবারে এখানে দেখতে এই পাতায় দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা দেখা যাচ্ছে, বৃষ্টির ফোঁটা দেখা যাচ্ছে, মানে গাছপালা একটু সতেজ সতেজ ফ্রেশ ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাবলাম আপনাদেরকে একটু আমাদের বাড়ির পেছনের আঙিনায় পুকুরের সাইডে একটু দেখাই। এই সেদিনই দেখতে পাচ্ছেন পুকুরে পানি কিন্তু একেবারেই ছিল না, একেবারে পুকুরের পানি কিন্তু একেবারে পুকুরের নিচে ছিল আর কি, এই পর্যায়ে ছিল আর কি। একেবারে মানে চাইলে আপনার পুকুরের মাঝখানে পর্যন্ত আপনার হাঁটা যেত আর কি, এইরকম পানি ছিল, মানে এক হাঁটু এক হাঁটু ছিল আর কি। আর এখন দেখেন পুরা ওভারলোড হয়ে গেছে, মানে পুকুর আর একটু হইলে পুকুরের পার দিয়ে মানে কি পাড়ের উপর উঠে যাবে আর কি পানি। দেখতে পাচ্ছেন চারিপাশের ভিউ, পুরো পুকুর হচ্ছে আপনার কি ওভারলোড হয়ে গেছে আর কি, মানে বৃষ্টির পানি এত হয় এত হয়েছে আর কি। পুকুরে আসলে ঘাস, ঘাস না সরি ঘাস বলতেছি কেন, এগুলো তো আপনার ফেনা আর কি, কচুরি ফেনা। এই ফেনাগুলো দিয়ে কীরকম হয়ে গেছে দেখছেন। চলেন এদিকে যাই, আপনাদেরকে দেখাই পুকুরের পাড়। যদিও এই সাইডে পুকুরের পাড়ে বেশি হাঁটা হয় না, মানে চলাফেরা হয় না, আমরা আসি না, এটা একটা পরিত্যক্ত আর কি। তো এখন ভিডিও করার উদ্দেশ্যে আসতেছি আর কি, তেমন একটা সচরাচর হাঁটা হয় না এইসব রুট দিয়ে। আর এইসব রুট দিয়ে আসলে রিস্ক কি বুঝছেন, বর্ষাকাল যেহেতু এসব রুট দিয়ে আসলে যেসব রুটে চলাফেরা কম হয় ওইসব রুটে আসলে একটু ডেঞ্জারাস আর কি, কখন জানি কি থাকে। দেখেন এই পাশে সবগুলো পুকুর, ওগুলো সব পরিত্যক্ত পুকুর আর কি, ইউজ করে করে না এরকম আর কি, প্রয়োজনে লাগলে ইউজ করে, না হলে করে না, ওই রকম আর কি। দেখেন এই পাশে একটা আছে, ফেনা হয়ে গেছে, মানে হাঁসকে খাওয়ানো যাবে যে ওইরকম ফেনাগুলো, দেখছেন পুরোটাই হচ্ছে ফেনা। এগুলোতে একটা তো পানি ছিল না, দেখেন এটাতে কিন্তু ফেনা হয়নি, কচুরি ফেনা। আমি আসলে ঘুম থেকে উঠলাম একটু আগে, তো বৃষ্টি পড়তেছে দেখে ভাবলাম আপনাদের সাথে একটু দেখাই। দেখেন এদিক দিয়ে কিন্তু আমরা চাইলে আগে জমিনে যেতে পারতাম, আমি কি এই দিয়ে নেমে। এখন দেখেন এখানে পানি হয়ে গেছে, এখানে প্রায় এক মাজা এক মাজা পানি হবে, মানে এত পানি হয়ে গেছে। আর ওখানে এখন যাওয়াটাও রিস্কি, ওখানে অনেক কিছু থাকে আর কি ওইসব ঘাসগুলোতে, বুঝছেন।
দেখেন পরিবেশটা খুবই সুন্দর না? আর আমাদের এখান থেকে দেখেন শিপইয়ার্ড দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন শিপইয়ার্ড, শিপ জাহাজ দেখা যায়। যেহেতু সমুদ্র একেবারে কাছে, আপনার হচ্ছে শিপ দেখা যাচ্ছে। কত বড় শিপ দেখছেন, অনেকটাই কেটে ফেলছে। এগুলো হচ্ছে কেটে কেটে বিক্রি করে আর কি, শিপ ইয়ার্ড আর কি। বাইরের দেশ থেকে আসে, এখানে এসে ওরা কিনে নিয়ে কেটে বিক্রি করে আর কি, বিজনেস এক কথায়। অনেক বড় শিপ লাগতেছে যে শিপ এটা একেবারে কাছে না, কিন্তু অনেক দূরে। বড় হওয়াতে লাগতেছে যে একেবারে হাতের নাগালে আর কি। আসলে শিপটা কিন্তু অনেকটাই দূরে আছে, অতটাও কাছে না। ওয়েদারটা কেমন লাগতেছে দেখি আপনারা বলেন তো একটু। পানি পানি, আবার ঘাস আছে, দেখতেই চমৎকার লাগতেছে তাই না? আর এই পাশে তো পুকুর আছে একটা, দেখেন বন জঙ্গল হয়ে থাকছে। আসলে গ্রামের এগুলো পুকুর অ্যাভেলেবেল, মানুষের বাড়ির পেছনে আঙিনায় পুকুর, তারপর হচ্ছে আপনার সামনে একটা পুকুর, সবাই মিলে গোসল করার জন্য। ওগুলো হচ্ছে আবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। যেগুলো ইউজ হয় না সেগুলো একটু অন্যরকম হয়ে যায়। দেখেন এখানে তালের কি বলবো, তালের পাতা আর কি, এরকম শুকনা হয়ে থাকছে আর কি। এগুলো জ্বালানির জন্য খুবই ভালো হবে আর কি, মচমচে একেবারে। এবার যখন রোদ পড়বে তখন তো আরো মচমচে হয়ে থাকবে। এখন তো তারপরেও আপনার কি বৃষ্টি পড়াতে একটু ভেজা ভেজা টাইপের হয়ে গেছে, তারপরেও এখন চুলায় দিলে খুব জ্বলা জ্বলবে আর কি এই ডালপালাগুলো আর কি। দেখেন পুরো একেবারে নিরিবিলি একটা স্তব্ধ পরিবেশ না, চমৎকার একটা পরিবেশ। কেমন লাগতেছে আপনাদের কমেন্টে বলবেন, ঠিক আছে? নিরিবিলি পরিবেশ। এখানে ওই পাশে একটা পাখি আপনাদেরকে দেখাই, ওই যে এখানে বসে আছে, দেখা যাচ্ছে একটা পাখি, দেখছেন পাখিটা লড়তেছে, ওখানে বসে থাকছে সে। আর এই পাশে দেখেন আমি কিন্তু একটা তাল গাছ তলে আছি, এইখানে একটা তাল গাছ তলা আর কি, ওখানে বসে আছি তাল গাছের নিচে আর কি, ছায়ায়। তো পরিবেশটা কেমন দেখেন, কি আসতেছে, সাপ আসতেছে, আমাকে কামড় দেওয়ার জন্য আসতেছে যে সাপটা। এই যে একটা সাপ, দেখেন একটা সাপ চলে আসছে, সাপ ধরা সাপ আর কি। সে কি ভয় পাচ্ছে না দেখছেন, সে আমার কাছে চলে আসতেছে। আমি আপনাদেরকে বলছি না এখানে অনেক কিছু থাকতে পারে, আমার নিজের এরকম ভয় লাগতেছে এই জিনিসটা দেখে। কত বড় দেখছেন, অনেক মোটা কিন্তু, ওই যে মাঝখানের এরিয়াটা দেখা যাচ্ছে অনেক মোটা। এখানে আর থাকাটা আসলে ঠিক হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বর্ষাকালের পানিতে আপনার জমিনে বা এরকম নালা, নদী নালাতে কখনোই যাবেন না আপনারা, ঠিক আছে? কারণ বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। তো যাই হোক, আমি আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।